নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আজ উনত্রিশে আগস্ট বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের অষ্টআশিতম প্রয়াণ দিবস। সেই প্রয়াণ দিবসে জানাই আমি বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। আমার সকল সাথীদের জানাই প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা। আজ আমার নিবেদন তারই লেখা কবিতা। ছোটোবেলায় পড়েছি, তাও ইচ্ছা করলো, তাই আজকে এখন নিবেদন খুকী ও কাঠবেড়ালি, কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠবেড়ালি বাঁদরমুখী, মারবো ছুঁড়ে কি, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুই ওঁচা, তাই তোর লেক নাকটা মোচা, হুতুম চোখি সাপ গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে, হে ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢুকে, ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে, হুম রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না, উফ এ রাম তুমি ন্যাংরা পুটো, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবু ছাড়তে হবে, দাঁত দেখিয়ে দিচ্ছে ছুট, ও মা দেখে যাও, কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও। ভালো লাগলে কমেন্টে জানাবেন, ধন্যবাদ।